এইটা আমার আগের চুলা।
জি স্যার।
এইটা সমস্যা হচ্ছে অটোই কাজ করে না ভালো, অটোই কাজই করে না, এখন ম্যাজের কাঠি দিয়ে জ্বালাতে হয়, এই জন্য এটা বাদ।
জি মাত্র। জি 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 স্যার।
এখন নতুন ওইটা নিয়ে আসছি,
ও মাইনাসটা,
এখানেই লাইন আছে। হ্যাঁ
ঠিক আছে, মাইনাসটা লোন, মাইনাস লাগতো না, আপনার রেঞ্জটা লোন, রেঞ্জ দেন, রেঞ্জও দেন, মাইনাসও দেন।
প্রিয় দর্শক, এই চুলাটা দীর্ঘদিন চলছে, এটাও খুব ভালো চুলা, কি বলেন?
জি স্যার, এটা ফুটের যেটা আনছে এটাও ভালো ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
অটোগুলো অটো ফ্যান নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ অটোটা নষ্ট হয়ে গেছে। যে হঠাৎ চুলা যদি অফ করা হয়, আমরা বুঝতে পারি না যে আসলে অফ হয়েছে কিনা।
পাথরগুলো ভেঙে গেছে।
অটো কাজ করলে বন্ধ করে দিলাম। এই জন্যে এমকে ইলেকট্রনিক্স থেকে আমি এই যে কি নাম এটা,
এটা স্যার ফুটেল।
ফুটিল, ফুটিল, এটা চাইনা তো অবশ্যই।
জি স্যার।
হ্যাঁ, এই যে চাইনা, চায়না, এইটা এখন আনবক্সিং হবে, এটা খুলে দেখাবো এর ভিতরে কি আছে।
জি স্যার, অবশ্যই চায়না, চায়নার ভিতরে ভালো। জি স্যার, চায়নার ভিতরে অনেক ভালো এটা।
এই চুলাটা সুন্দর করে রেখে দিয়ে না,
জি স্যার,
ওর কোনো জিনিস যেন
মিসিং না হয়।
ই না হয়, যাতে ফিউচারে যদি প্রয়োজন হয় কাজে লাগানো যায়। হ্যাঁ,
জি স্যার।
কতক্ষণ লাগতে পারে?
স্যার 10 মিনিট সর্বোচ্চ।
10 মিনিট।
10 মিনিট হয়ে যাবে। বাবা,
ঝামেলা আছে।
ওইটা সুন্দর করে রাখেন।
রোড করবো।
মাইনাস
এইটা এখন এই জায়গায় খোলেন একটু।
বাও করেন, বাও করেন,
এই চুলাটার দাম কত জানেন?
স্যার এটা মেমো আছে আমার কাছে। স্যার চুলাটার দাম হইতেছে 19,000 টাকা, 19,500।
19,500। 19,500 টাকা দিয়ে এই চুলাটা কেনা।
আচ্ছা,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
স্যার
এই হচ্ছে সেই চুলা। দাঁড়ানো ওঠায় না, আমি আরেকটা লাইট জ্বালাইনি,
চলেন। এই যে স্যার এটা চুলার ভিতরে ব্যাটারি আছে, হ্যাঁ, যখন ইস্পাতটা করবে না, মানে অটো করবে না, তখন মনে করতে হবে যে আপনার ব্যাটারিটা শেষ।
ব্যাটারি লাগাইছি, কাজ হয় না। ব্যাটারি কতদিন থাকে সাধারণত?
স্যার এটা আপনার ইউজের উপরে নির্ভর করে স্যার, কেউ 2 বছরও শেষ হয় না, আবার কেউ 6 মাসে শেষ হয়ে যায়।
ওই ব্যাটারির দাম কেমন?
ব্যাটারির দাম 60 টাকা নিবে এখন, 60 থেকে 70 টাকা নিবে।
ব্যাটারিটা কোন জায়গায় লাগাতে হয় আমার একটু দেখাই দেন।
জি স্যার, অবশ্যই।
অবশ্যই।
এগুলো এটা কি এসএস
না না স্যার,
কাস্টিং লড এরকম কিছু হবে তাই না?
লোহা
ওখানে ভালো করে চেক করেন গ্যাসটার জন্য লিক না হয়,
জি স্যার, চেক করে দিন।
একটু মেজর কাঠি জ্বালায় চেক করে দিয়ে না।
জি স্যার।
নামান নামান।
নিচের দিকে স্যার কমবে। হ্যাঁ,
চেক করেছেন যে
নিচে ওইটা চেক করবো, ওটা আপনার সামনে চেক করবো স্যার। হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার সামনে চেক করবো, এই জন্য চেক করি।
ভিতরে গ্যাস?
হ্যাঁ,
এইদিকে চাপ দিয়ে,
চাপ দিয়ে স্যার,
এইদিকে দিতে, ও বুঝছি।
ওদিকে ওদিকে। হ্যাঁ, বন্ধ করার সময় চাপ দেওয়া লাগবে না স্যার। এই যে আপনি চালু করছেন না, আর বন্ধ করার সময় যে বন্ধ করে ফেলবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই টপ বন্ধ করার সময় জ্বালা দেওয়া লাগবে না। হ্যাঁ, চাপ দেওয়া লাগবে না।
ও চাপ দিয়ে লাগবে না। হুম।